আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমি কিন্তু আজকে চলে এসেছি বাংলাদেশ সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তারচালা। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি লাভ খাট দেখতেছেন, এই লাভ খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে কিন্তু পাইকারি মূল্যে এই লাভ খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান, ছয় চেয়ারের dining table, ten milli temper glass থাকবে। এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি খাট দেখতেছেন, এটি শাড়ি কাঠের ভিতরে। এই খাটটি হোম কাটিং এর ভিতরে সূর্য গোলাপ। এই সূর্য গোলাপ খাটটি যদি কেউ এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এই যে দেখেন আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান নিউ মডেলের, এই খাটটির দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি প্রত্যেকটি দাম দরগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য গোলাপ খাট, এই সূর্য গোলাপ খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই সূর্য গোলাপ এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে হারমোনি মডেলের সেমি বক্স একটি খাট, খাটটি যদি আপনারা কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটি ফোম কাটিং এর ভিতরে খাট, এই ফোম কাটিং এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফোম কাটিং এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এক কলস একটি খাট, এই এক কলস খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান শাড়ি কাঠের ভিতরে এই খাটটির দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান, প্রজাপতি মডেল এই খাটটি একেবারে নিউ মডেল। এই প্রজাপতি মডেলে এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটটি যদি এখান থেকে করে করতে চান তাহলে দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ভিক্টোরিয়া মডেলের সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা সূর্য মডেলের হাফ বক্স, এই খাটটা যদি এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে বিভিন্ন প্রকারের ড্রেসিং আছে, এই ড্রেসিংগুলা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। হাফ বক্স খাটগুলা উনিশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলগুলা মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা ফোম কাটিংয়ের ভিতরে আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে এই খাটটি, এই খাটটি যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। টু টু ওয়ান পাঁচ সিটের লতা মডেলের এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা নিউ মডেলের খাট ফুল বক্স, এই খাটগুলা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। যে এখানে আরেকটি নিউ মডেলের খাট ফুল বক্স, এই খাটটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা হলে। এই যে সোফা সেট, এই সোফা সেটটি টু টু ওয়ান, এই সোফা সেটটি যদি নেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সরি, এটা পঁয়ত্রিশ হাজার না, এটা পাঁচচল্লিশ হাজার টাকা। এটা পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এই যে ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা। এই যে আরো বিভিন্ন মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি নিতে চান দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না। এখানে যে আলমারি, তিন পাটের আলমারি, এই আলমারিগুলো যদি আপনারা কেউ ক্রয় করতে চান এখান থেকে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে free. Victoria sofa two two one, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। টু পার্টের আলমারি, এই আলমারিটি যদি আপনারা এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ফোম কাটিং এর ভিতরে এই আলমারিটি যদি আপনারা এখান থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা শোকেস, এই শোকেসটি যদি নিতে চান দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।